হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য মহান বিজয় মাস উপলক্ষে নিয়ে এসেছি চমৎকার একটি ক্লিয়ারিং সেলের অফার। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের ফেভারিট একটি ডিজাইন। টোটালি আমাদের কাছে চারটি কালার এটার মধ্যে পেয়ে যাবেন। ইনশাআল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলো মূলত প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, বাট আমরা বিজয় মাস উপলক্ষে আপনারা যারা এক পিস নেবেন আপনাদের জন্য থাকবে ছয়শো টাকা, আর যারা চার পিস নেবেন তাদের জন্য থাকবে সাড়ে পাঁচশো টাকা। মানে মাথা নষ্ট করা অফারে পাবেন এই ড্রেসগুলি। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো দেরি না করে এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রিমিয়াম একটি ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর ফ্যাব্রিকটা যারা হচ্ছে একদমই পিওর কটন কাপড় পছন্দ করেন তারা মূলত এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করবেন, because এগুলো হচ্ছে কাপড়গুলো একদমই পিওর কটনের ভিতরে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এই ড্রেসগুলি কালার ফেড হবে না, হ্যাঁ আপনি যেভাবে খুশি সেভাবে এগুলো ইউজ করতে পারবেন, যেহেতু এগুলো আমাদের জানেন এই ভ্যারিয়েন্টের কাপড়গুলি খুবই ভালো হয়ে থাকে। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হবে সালোয়ারের কাপড়টা, দেখেন একদম সুতির ভিতরে আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নাগুলো এক কথায় হচ্ছে নামাজি ওড়না, হ্যাঁ। আর আবারও একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, এটা কিন্তু কম দামের ড্রেস না, দামি ড্রেসটাই আমরা আপনাদেরকে কম দামে দিচ্ছি। সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট হচ্ছে যারা এক পিস নেবেন তাদের জন্য থাকবে ছয়শো টাকা, আর যারা চার পিস এক সেট যারা নেবেন চার কালারের তাদের জন্য থাকবে সাড়ে পাঁচশো টাকা। বিজয় মাস উপলক্ষে কিন্তু আপনাদেরকে এই ডিসকাউন্ট অফারটা দিচ্ছি। দেখেন এই কালারটা, ওয়াও, চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, আর কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা জানেন ডিপ সেটিংয়ের ড্রেসগুলো কিন্তু সবসময় আপনাদের কাছে খুবই ভালো লাগে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আর আপনারা সবসময় জানেন আনস্টিচ প্রোডাক্টে আমরা সবসময় কাপড় অনেক বেশি দিয়ে থাকি, আর যেন আপুরা মনের মতো করে ড্রেসটা মেক করতে পারে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে ড্রেসগুলো সরাসরি পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, বিশেষ করে চাঁদনি চকের শোরুম, আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আপডেট কালেকশন আছে কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। যেমন আজকে যে ড্রেসটা আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি, এটা সমগ্র মার্কেট চ্যালেঞ্জ। এই ড্রেস কেউ আপনাদেরকে কখনোই এই প্রাইসে দিতে পারবে না। ইভেন হচ্ছে সাতশো টাকা করেও কেউ দিতে পারবে না আপনাদেরকে। হ্যাঁ, তবে আমরা আপনাদেরকে বিজয় মাস উপলক্ষে দিচ্ছি এই ড্রেসটা মাত্র ছয়শো টাকাতে এক পিস নিলে, আর চার পিসের এক বান্ডিল নিলে আপনারা পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। অনেক স্টকে এনেছি, বাট আমার মনে হয় না যত স্টকে আনি এটা আপনাদেরকে আমি সবাইকে দিতে পারবো, কারণ এই ড্রেসগুলির চাহিদা অনেক বেশি। যারা বিশেষ করে একবার যারা নেয় এই কাপড়গুলি তারা বারবারই আমাদের কাছ থেকে নিয়ে থাকে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, রাইট now এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটাও আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলি ড্রেসেরই পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তার অন্যতম রিজন হচ্ছে অনেক কাপড়ে আছেন যারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন না, অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলি বিশেষ করে দেখে থাকেন। সো আপনারা যেন অর্ডার করতে কোনো কনফিউশনে না পড়েন, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডার করতে পারেন। সেই জন্যই কিন্তু আমি প্রত্যেকটি ড্রেসের প্রত্যেকটি কালারে খুলে দেখানোর ট্রাই করি। সো আমরা অলমোস্ট হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিয়েছি আর নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই তিনটি নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, কাইন্ডলি যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা একটি নাম্বারে যোগাযোগ ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে অন্য কোনো নাম্বারে আর করবেন না, আপনাদেরকে অবশ্যই রিপ্লাই করা হবে। হ্যাঁ, সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।